হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম শ্যাডো সেলাইয়ের বা শ্যাডো ফোলের একটা সুন্দর ডিজাইন, একটা টি টেবিলের ডিজাইন। এই কাজটা আমি অনেক দিন আগে একবার শুরু করেছিলাম, কিন্তু সময়ের অভাবে বা কোনো একটা কারণে এটা করতে পারিনি। আজ আবার সেটা করে শেষ করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি ম্যাক্সিমাম কাজটাই শ্যাডো ফোল্ড দিয়ে করেছি, আর এই যে ডালগুলো ডাল ফোল্ড দিয়ে করছি। এটা একটা ছোট্ট হালকা ডিজাইন টি টেবিলের জন্য। এই যে তোমরা দেখতে পাচ্ছ, মোবাইলের জন্য রংটা কখনো সবুজ হয়ে যাচ্ছে, কখনো অ্যাকচুয়ালি কাপড়টা হলুদ, কিন্তু এই মাঝে মাঝে রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যেখানে দেখো ডালটা আমার প্রায় শেষই হয়ে গেছে। এখন এই আরেকটা পাপড়ি করলেই, পাপড়ি না সরি পাতা করলে এটা ঠিক হয়ে যাবে। যে শ্যাডো সেলাইটা আসলে খুবই সহজ, অনেকে এটাকে ক্রস স্টিচও বলে, যদিও আমি মনে করি এটা অ্যাকচুয়ালি শ্যাডো সেলাই। এই সেলাইটা যদি পাতলা কাপড়ে করা হয় তাহলে দেখা যাবে যে তলার থেকে একটা শেড ফুটে ওঠে, সেই থেকে এটা শ্যাডো। অ্যান্ড that means আসলে এই সেলাইটা সোজার দিকেও ব্যবহার করা যায়, আবার এটার উল্টো দিকেও ব্যবহার করা যাবে। এইভাবে করে। তবে এই কাজটা করতে গেলে ফোঁড়টা খুব ছোট ছোট করে নিতে হবে, যাতে ফাঁক ফাঁক না হয়ে থাকে। বেশি বড় বড় করে নিতে নিলে ফাঁক ফাঁক হয়ে যায়, ওটা দেখতে অতটা সুন্দর লাগে না। যেটা আমার পাপড়ি পাতাটা হয়ে গেল। এই যে দেখো, এটা ছোট্ট টি টেবিলের কাজ এভাবে করা হয়েছে। একটু অন্য অন্য রঙের সুতাও দেয়া হয়েছে।
দিয়ে তারপর অ্যাকচুয়ালি কাজটা আমি অনেক আগেই শুরু করেছিলাম, কিন্তু কাজটা শেষ করিনি, এই জন্য একটু ডিফারেন্ট হয়ে গেছে। তারপরেও এর সৌন্দর্য কিন্তু ঠিকই বজায় আছে। ছোট্ট টি টেবিলের উপর অথবা আমরা এটা ট্রে ক্লথ ট্রের উপরেও ব্যবহার করতে পারি। ছোট্ট হালকা একটা ডিজাইন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আসসালামু আলাইকুম।